উত্তর চট্টগ্রামের স্বনামধন্য ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান রাফিস ইংলিশের এসএসসি 2025 ব্যাচের ফেয়ারওয়েল ও কৃতী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী সরকারি কলেজের হিসাব বিজ্ঞানের বিভাগীয় প্রধান নিজাম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফিউচার একাডেমি কোচিং এর পরিচালক মর্জিনা আক্তার। আরও উপস্থিত ছিলেন পাঠশালার মেন্টর শুভ এবং জুয়েল। এছাড়াও বিভিন্ন প্রকাশনার প্রতিনিধি সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কৃতী শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী সাইমা সুলতানা প্রিয়া, রেশমি বড়ুয়া এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জয়নব বিবি। অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী সহ সেরা 10 জন শিক্ষার্থীকে ক্রেস্ট ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সহায়ক বই, বিভিন্ন উপহার সামগ্রী এবং ফুলের চারা দিয়ে সম্বর্ধনা জানানো হয়।
ফ্রেন্ডদের মাধ্যমে জানতে পেরেছি ওনার ব্যাপারে। আর আমি ফার্স্ট ওনার ক্লাস করেছি এবং মানে ওনার ক্লাস করে আমার খুব ভালো লেগেছে, কারণ ওনার বেসিক বোঝানোর ধরনটা খুবই ভালো এবং মানে উনি খুবই ভালোভাবে ডিটেলসে জিনিসটা বোঝায়।
রাফিজ ইংলিশে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে উনি যেটা পড়ান ইংলিশে একেবারে বেসিক থেকে ভেঙে ভেঙে পড়ান, যে একজন দুর্বল শিক্ষার্থীকে ইংলিশে মূলত যে দুর্বলতাগুলো আছে তা কাটিয়ে তুলতে সহায়তা করে।
কিন্তু এডমিশনের এই সময়টা চলে গেলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তারপর হচ্ছে সৎ প্রচেষ্টা করা। কীরকম সৎ প্রচেষ্টা? যে আমরা অনেকে, আমি স্কুল লাইফে করতাম যে কাজের ভয়ে বইয়ের সামনে বসে থাকা। বইয়ের সামনে বসে থাকলে তো মা বাবা আর কাজের জন্য বাধ্য করবেন না। আমি বইয়ের সামনে বসে থাকতাম, কিন্তু পড়া হতো না। এটা করা যাবে না। এডমিশন টাইমে অন্তত এটা করা যাবে না যে যতটুকু বসে আছি ততটুকুতে যাতে বইয়ে মনটা বসে, সে অনুযায়ী বসতে হবে।
তোমাদের যা প্রিপারেশন নেওয়া তোমরা হয়তো নিয়ে ফেলেছো, খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে ফেলেছো পরীক্ষার জন্য। তোমাদের যেটা বলতে চাচ্ছি, তোমরা অবশ্যই এখন রিল্যাক্স থাকার চেষ্টা করবে, খুব নার্ভাস থাকবে না। পরীক্ষার হলে যখনই পরীক্ষা দিতে যাবে খুব চেষ্টা করবে যাতে খুব রিল্যাক্সে পরীক্ষা দিতে পারো, খুব বেশি নার্ভাস থাকবে না। কারণ অনেক সময় দেখা যায় আমরা যত ভালোই প্রিপারেশন নিই না কেন, যখন খুব নার্ভাস থাকি তখন কিন্তু একটু এলোমেলো করে ফেলি, ঠিক আছে? আর তোমাদের আরেকটা বিষয় বলবো, তোমরা পরীক্ষার হলে যাওয়ার আগের দিন রাতেই তোমাদের প্রবেশপত্র বলো, তোমাদের প্রয়োজনীয় যা কিছু বলো, সব কিছু তোমরা রেডি করে রাখবে, যাতে পরীক্ষার দিন তোমাকে সকালে যেন এলোমেলো হয়ে যেতে না হয়, ঠিক আছে? মাথা ঠান্ডা রেখে পরীক্ষার হলে যাবে এবং একটা যথেষ্ট টাইম হাতে নিয়ে পরীক্ষার হলে যাবে, যাতে করে তোমাদের, যেহেতু তোমরা গাড়িতে করে যাবে, একটা প্রিপারেশনের বিষয় থাকে, একটা সময়ের বিষয় থাকে, রাস্তায় কোনো একটা সমস্যা হতে পারে, তাই বলবো তোমরা একটা সময় নিয়ে অবশ্যই বের হবা, ঠিক আছে?
অ্যাডমিশন জার্নি শুরু হবে।
অ্যাডমিশন জার্নির আগে তোমাদের এইচএসসি এক্সাম, এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। দেখা যায় কি, অ্যাডমিশনে যখন আমরা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিই, তখন আমাদের এইচএসসি এক্সামের, যখন মেডিকেলে এক্সাম দেওয়া হয়, তখন এইচএসসিতে আমাদের এ প্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, মানে আমাদের জিপিএটা অনেক বেশি ম্যাটার করে। তারপর হচ্ছে কি, আমাদের এইচএসসিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এবং এইচএসসিতে আমরা মানে কিছুদিন পর যেহেতু আমাদের পরীক্ষা, আমাদের এইচএসসির মানে প্রত্যেকটা বিষয়ে আমরা খুবই গুরুত্ব সহকারে দিব।
প্রোগ্রামটার নাম বিদায়ী অনুষ্ঠান না। আমি বলেছি আমার কোর্সের, অর্থাৎ আমি তো শুধু ইংলিশ নিয়ে কাজ করি, আমি শুধু ইংলিশ নিয়ে কাজ করি। আমার এসএসসি ইংলিশের যে 2 বছরের যে কোর্স, এই কোর্সের সমাপনী প্রোগ্রাম, ক্লোজিং সেরেমনি বা ক্লোজিং সেলিব্রেশন, যা মনে করে না কেন। তাহলে অনেকে প্রশ্ন করতে পারে, একটা কোর্স, একটা বিষয়ের জন্য এত আয়োজন কেন? আমি তো আমার এখানে তো সকল বিষয় আমি পড়াই না, আমি শুধু একটা সাবজেক্ট নিয়ে কাজ করি, তাহলে আমার একটা সাবজেক্টের পিছনে এত কেন আয়োজন? কারণ হলো আমি সব সময় চেষ্টা করি শিক্ষার্থীদের মধ্যে একটা অনুপ্রেরণা তৈরি করা।